জন্মগতভাবে বাংলাদেশ শত্রু বেষ্টিত একটি দেশ। একদিকে হায়নার মতো চেয়ে আছে মায়ানমার, আর ভারত তো আছেই। সুযোগ পেলেই তারা বাংলাদেশের ওপর বসাতে চায় ভয়াল থাবা। বিশেষ করে বাংলাদেশের সমুদ্র অঞ্চল যেন শত্রুমুক্ত থাকে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে, সেই জন্য বাংলাদেশের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল বন্ধু দেশ জাপান। বাংলাদেশকে ৫টি শক্তিশালী পেট্রোল ভেসেল দিচ্ছে দেশটি। জাপানের দেয়া এই পেট্রোল ভেসেল কি কাজে আসবে বাংলাদেশের, এগুলো কতটা শক্তিশালী, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশকে উপকূলীয় এলাকায় টহলের জন্য ৫টি টহল নৌযান বা পেট্রোল ভেসেল সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে এবং বায়ুদূষণ পর্যবেক্ষণ সরঞ্জাম সরবরাহের জন্য সরকারের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরের জন্য প্রস্তুত রয়েছে জাপান। উল্লেখ্য, জাপান বাংলাদেশকে যে ৫টি পেট্রোল ভেসেল দেবে তার সবগুলোই অত্যাধুনিক। বলে রাখা ভালো, পেট্রোল ভেসেল একটি সামরিক নৌযান যা মূলত সামুদ্রিক সীমানা রক্ষা, সার্ভেইল্যান্স এবং নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আরও উল্লেখ্য, ২০১২ সালের ১৪ই মার্চ আন্তর্জাতিক সালিসি আদালতের রায়ের মাধ্যমে মিয়ানমারের সাথে মামলায় বাংলাদেশ প্রায় ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটারের বেশি সমুদ্র এলাকার দখল পায়, যা কিনা প্রায় বাংলাদেশের মূল ভূখণ্ডের সমান। ২০১৪ সালের ৮ই জুলাই বাংলাদেশ ও ভারতের মধ্যকার বিরোধপূর্ণ সমুদ্রসীমার আনুমানিক ২৫,৬০২ বর্গ কিলোমিটারের মধ্যে ১৯,৪৬৭ বর্গ কিলোমিটার অধিকারে পায় বাংলাদেশ। এতে দেশের পর্যটন, সামুদ্রিক মৎস্য আহরণ, প্রাকৃতিক সম্পদ, বাণিজ্য ও জ্বালানি সম্ভাবনা বৃদ্ধি পায়। তবে দুঃখের বিষয় হচ্ছে, ভারত ও মিয়ানমারের কাছ থেকে আইনি লড়াইয়ে অর্জিত সমুদ্র সীমানার যথাযথ ব্যবহার দীর্ঘদিনেও সম্ভব হয়নি। এখনও ভারতীয় জেলেরা জোর করে বাংলাদেশের জলসীমায় ঢুকে মাছ ধরে নিয়ে যায়, আবার জেলেদেরকেও ধরে নিয়ে যায় ভারতীয় দস্যুরা। সমুদ্রে কিছু নীতিমালা এবং প্রাতিষ্ঠানিক কাঠামো গড়ে উঠলেও কার্যকর পদক্ষেপের অভাবে তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা যায় না। ফলে সমুদ্র জয়ের কাঙ্ক্ষিত সুফল এখনও মেলেনি। সমুদ্র অর্থনীতির বিপুল সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমরা আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারিনি। অর্থনীতিবিদদের বিশ্লেষণ বলছে, সমুদ্র তলের গ্যাস, মৎস্যসহ অন্যান্য সম্পদ আহরণ, বন্দরের সুবিধা সম্প্রসারণ ও পর্যটনের ক্ষেত্রে যথোচিত কার্যক্রম সম্পন্ন হলে ২০৩০ সাল নাগাদ সমুদ্র থেকে প্রতি বছর ২.৫ লাখ কোটি ডলার আয় করা সম্ভব। সমন্বিত জরিপ, কার্যকর সমুদ্র বান্ধব নীতি, দক্ষ জনশক্তি, প্রযুক্তিগত জ্ঞান এবং মেরিন রিসোর্স ভিত্তিক পর্যাপ্ত গবেষণার অভাব সমুদ্র অর্থনীতি বিকাশের পথে অন্যতম অন্তরায় বলে বিবেচনা করেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞ মহল।
তবে তার আগে সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষার্থে নৌবাহিনীর টহলের জন্য পেট্রোল ভেসেলের বিকল্প নেই। এই ধরনের জাহাজ সাধারণত ছোট এবং দ্রুতগামী হয়ে থাকে। এগুলোকে বিভিন্ন মিশন এবং কাজের জন্য উপযোগী করে তৈরি করা হয়। সামরিক পেট্রোল ভেসেলগুলো সমুদ্র সীমা রক্ষা, শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ, যুদ্ধকালীন অপারেশন, মৎস্য সম্পদ রক্ষা, পরিবেশ পর্যবেক্ষণ, চোরাচালান দমন এবং সমুদ্র উদ্ধার অভিযানে ব্যবহৃত হয়। এগুলোতে আধুনিক অস্ত্রসজ্জা, রাডার এবং যোগাযোগ ব্যবস্থা থাকে। পেট্রোল ভেসেলগুলোর আকার সাধারণত ২০ মিটার থেকে ১২০ মিটার পর্যন্ত হতে পারে। এগুলোর গতি এবং কর্মক্ষমতা তাদের মিশনের ধরন অনুযায়ী পরিবর্তিত হয়। আধুনিক পেট্রোল ভেসেলগুলোতে জিপিএস, স্যাটেলাইট সংযোগ ব্যবস্থা এবং সোনার প্রযুক্তি ব্যবহার করা হয়, যা তাদের কার্যক্রম আরও কার্যকর করে তোলে। আগে থেকেই বাংলাদেশের হাতে ৬১টি পেট্রোল ভেসেল ছিল, যা কিনা বিশ্বের যে কোনো দেশের মধ্যে ১৯তম অবস্থানে আছে। তবে আগেরগুলির তুলনায় জাপানের দেয়া এই ৫টি পেট্রোল ভেসেল আরও বেশি শক্তিশালী ও মজবুত হবে। এক একটির দৈর্ঘ্য হবে ১১৩ মিটার এবং প্রস্থে ১৪.৬ মিটার। ঘন্টায় প্রায় ৪২ কিলোমিটার বা ২৩ নটিক্যাল মাইল গতিবেগে চলবে ভেসেলগুলি। এই ভেসেলগুলিতে ২৪ জন ক্রু এবং ১০০ জন নাবিক একসঙ্গে উঠতে পারবেন। আল্লাহ চাইলে ঘূর্ণিঝড় বা ভারী বৃষ্টিপাতেও কোনো ক্ষতি হবে না এই ভেসেলগুলির। এদিকে বাংলাদেশে জাপানের নবনিযুক্ত রাষ্ট্রদূত সাইদা শিনিচি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে পররাষ্ট্র উপদেষ্টাকে এইসব পেট্রোল ভেসেল এবং বায়ুদূষণ পর্যবেক্ষণ সরঞ্জাম দেওয়ার বিষয়ে তিনি অবহিত করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পররাষ্ট্র উপদেষ্টা নবনিযুক্ত জাপানের রাষ্ট্রদূতকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানিয়েছেন এবং বাংলাদেশে তার মেয়াদকালে সব ধরনের সহযোগিতা এবং সমর্থনের আশ্বাস দেন। সাক্ষাৎকালে জাপানের রাষ্ট্রদূত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি জাপানের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং উল্লেখ করেন যে আসন্ন সংসদীয় ভাইস মিনিস্টার পর্যায়ের সফরের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই রাজনৈতিক সমর্থনের বার্তা দেওয়া হবে। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দ্রুত পরামর্শ বৈঠক আয়োজন এবং দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সফর বিনিময়ের ওপর জোর দেন। রাষ্ট্রদূত দুই দেশের চলমান অর্থনৈতিক অংশীদারিত্বের চুক্তির আলোচনায় সন্তোষ প্রকাশ করেন। তিনি জানান, আগামী মার্চে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা প্রধান বাংলাদেশ সফর করবেন। পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থনের জন্য জাপান সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বাংলাদেশে জাপানের সর্ববৃহৎ দ্বিপক্ষীয় উন্নয়ন সহযোগী হওয়ায় ধন্যবাদ জানান এবং বাংলাদেশের বড় উন্নয়ন প্রকল্পগুলোতে জাপানের অবদান স্বীকার করেন। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের সঙ্গে জাপানের সম্পর্ক সব সময় দৃঢ় এবং বাংলাদেশে জাপানে বিনিয়োগ সবসময় সুরক্ষিত থাকবে। পররাষ্ট্র উপদেষ্টা রোহিঙ্গাদের মিয়ানমারের রাখাইন রাজ্যে নিরাপদ এবং টেকসই এবং সম্মানজনক প্রত্যাবাসনে একটি স্থায়ী সমাধানে জাপানের অব্যাহত চেষ্টার প্রশংসাও করেছেন।
তিনি বিশেষ করে ভাসানচরে স্থানান্তরিত রোহিঙ্গাদের জন্য জাপানের মানবিক সহায়তার প্রশংসা করেছেন। রাখাইন রাজ্যে উদ্ভূত সাম্প্রতিক পরিস্থিতির ফলে বাংলাদেশের ওপর বাড়তি চাপ তৈরি হচ্ছে উল্লেখ করে দোহায় জাতিসংঘের সহযোগিতায় হতে চাওয়া রোহিঙ্গা সংকট বিষয়ক সম্মেলনে জাপানের সহযোগিতা কামনা করেন। উভয়পক্ষ দ্বিপক্ষীয় সহযোগিতা এবং আন্তর্জাতিক ফোরামে নির্বাচন সংক্রান্ত বিষয়গুলোতে পারস্পরিক সমর্থন নিয়ে আলোচনা করেন। পররাষ্ট্র উপদেষ্টা নবনিযুক্ত জাপানি রাষ্ট্রদূতের দায়িত্বকালের মেয়াদকালে তার সাফল্য কামনা করেন এবং আশা প্রকাশ করেন যে তার মেয়াদকালে বাংলাদেশ জাপান সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। উল্লেখ্য, জাপান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু। জাপানে বিশ্বের একমাত্র দেশ যারা বাংলাদেশকে নিঃস্বার্থভাবে সাহায্য করে। জাপানিদের মধ্যে তাকাশি হায়াকাওয়া জাপান বাংলাদেশের সম্পর্ক জোরদার করার ক্ষেত্রে অবিস্মরণীয় অবদান রাখেন। তিনি একটানা 40 বছর জাপানের জাতীয় সংসদ ডায়েটে নির্বাচিত সদস্য ছিলেন এবং ফাদার অব the diet উপাধিতে ভূষিত হয়েছিলেন। 1970 সালের প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে অবর্ণনীয় ক্ষতিসাধনের সংবাদে এবং 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ তাকাশি হায়াকাওয়ার চিন্তাচেতনার কেন্দ্রবিন্দুতে আসে। জাপানের ডায়েটে প্রভাবশালী সদস্য হিসাবে হায়াকাওয়া বাংলাদেশের জনগণের মুক্তি সংগ্রামের প্রতি জাপানি জনগণ এবং সরকারের সমর্থন সম্প্রসারণের নেপথ্যে বলিষ্ঠ ভূমিকা পালন করেন। 1971 সালের মার্চে পাকিস্তানি সেনাবাহিনী পূর্ব পাকিস্তানে যে নৃশংস হত্যাযজ্ঞ শুরু করে, হায়াকাওয়া তার প্রতি জাপান সরকারের উদ্বেগ প্রকাশ এবং বিশেষ করে জাপানি জনগণের প্রতিবাদ জানানোর প্রেক্ষাপট তৈরিতে সাংগঠনিক উদ্যোগ নেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাপানি মিডিয়ায় বিশেষ গুরুত্ব পায়। বাংলাদেশের শরণার্থীদের সাহায্যার্থে অর্থ সংগ্রহে এবং মুক্তিযুদ্ধের প্রতি জাপানিদের সমর্থন সমন্বয়ে জাপানের বুদ্ধিজীবী, শিল্প মালিক, শ্রমিক এবং ছাত্র সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন তিনি। স্বীকৃতি দানের এক মাসের মধ্যে ঢাকায় জাপানি দূতাবাসের কার্যক্রম শুরু হয় এবং 13 এবং 14 মার্চ হায়াকাওয়ার নেতৃত্বে 3 সদস্যের জাপানি সংসদীয় প্রতিনিধি দল প্রথম বাংলাদেশ সফরে আসে। দেশে ফিরে 24শে মার্চ প্রধানমন্ত্রী সাতোর কাছে পেশ করা রিপোর্টে তিনি প্রস্তাব রাখেন বাংলাদেশকে $10 মিলিয়ন জরুরি অনুদান অবিলম্বে প্রদান এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের হিস্যা আদায়ে জাপানের মধ্যস্থতা করার সুপারিশ করেন। তার সুপারিশ অনুযায়ী প্রধানমন্ত্রী সাতোর নির্দেশে 1972 সালের 28শে মার্চ জাপান বাংলাদেশের প্রথম অর্থনৈতিক সার্ভে মিশন পাঠায়। ওই বছরের 6 জুন জাপান বাংলাদেশ অ্যাসোসিয়েশন এবং কিছুকাল পরে জাপান বাংলাদেশ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশন গঠিত হলে হায়াকাওয়া তার প্রতিষ্ঠানের সভাপতি হন এবং আমৃত্যু এর নেতৃত্বে ছিলেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জাপানের এই সম্পর্ক নিয়ে কমেন্ট করে জানাতে পারেন আপনার যে কোনো মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আন্তরিক ধন্যবাদ।